কোন ভিন্ন পুরুষের জন্য ভিন্ন নারীকে উপভোগের পদ্ধতি আছে ছয়টা। একটা চোখের দ্বারা দেখে দেখে উপভোগ, একটা মুখের দ্বারা ফালতু কথা বলে উপভোগ, একটা কানের দ্বারা ফালতু কথা শুনে উপভোগ, একটা হাতের দ্বারা টাচ করে উপভোগ, একটা পায়ের দ্বারা সান্নিধ্যে গিয়ে উপভোগ, আর একটা লজ্জাস্থানের দ্বারা মিলিত হয়ে উপভোগ। রাসূল বলেছেন নারীকে অন্যায়ভাবে উপভোগের পদ্ধতি কটা? এক নম্বর চোখের দ্বারা, দুই নম্বর মুখের দ্বারা, তিন নম্বর কানের দ্বারা, চার নম্বর হাতের দ্বারা, পাঁচ নম্বর পায়ের দ্বারা, ছয় নম্বর লজ্জাস্থানের দ্বারা। একটা থেকে আরেকটা গভীর, আরেকটা থেকে আরেকটা গভীর। সবচেয়ে হালকা পদ্ধতির উপভোগ হইল চোখের দ্বারা। আমার কথা বুঝে থাকলে এবার আমি আপনাদের জিজ্ঞাসা করব, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কোন পুরুষ কি চোখের দ্বারা কোনো মহিলাকে কখনো উপভোগ করে? কোন সময়? নারী যখন পর্দায় থাকে তখন, না নারী যখন বেপর্দা হয়? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি। মর্ম হলো যেই নারী বেপর্দা হইল এই নারীর উপর আল্লাহর লানত, আর যে পুরুষ বেপর্দা নারীকে চোখের দ্বারা উপভোগ করলো এই পুরুষের উপর আল্লাহর লানত। রাসূলের হাদিস বুঝে থাকতে বলুন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোনো নারীর উপর আল্লাহর লানত আছে? আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কোন পুরুষের উপর আল্লাহর লানত আছে? কিসের লোভে ফিরা লানত গ্রহণ করলো? এই হইল উদাহরণ। আজকের মতো শুধু ছয় পদ্ধতির একটা বললাম, বাকিটা বলতে গেলে রাত হয়ে যাবে, এইখানেই বাকি কথা শেষ হবে না। এই জন্য পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন মুসলমান পুরুষদেরকে বলে দিন তারা যেন চোখের দ্বারা কোনো নারীকে উপভোগ না করে, তবেই তাদের পক্ষে চরিত্র রক্ষা করা সম্ভব হবে। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। আর মুমিন মুসলমান মহিলাদেরকেও বলে দিন, তারাও যেন চোখের দ্বারা কোনো পুরুষকে উপভোগ না করে, তবেই তাদের সতীত্ব রক্ষা হবে। পুরুষদেরকেও আল্লাহ চোখের দ্বারা উপভোগ করতে নিষেধ করে দিয়েছেন, মহিলাদেরকেও আল্লাহ চোখের দ্বারা উপভোগ করতে নিষেধ করে দিয়েছেন। আল্লাহর এই নিষেধ পালনের একমাত্র ব্যবস্থা পর্দা। আল্লাহর এই নিষেধ পালনের একমাত্র ব্যবস্থা পর্দা। বুঝে থাকলে বলেন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে পর্দা কতজনের আছে আর বেপর্দা কতজন আছে? যারা যারা বেপর্দা আছে তাদের সকলের অন্তরেই আল্লাহর নূর আছে। আপনারা কি টের পাইতেছেন কার অন্তরে নূর আছে, কার অন্তরে নূর নাই? বুঝে আসে কিনা? এই চোখের দ্বারা পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে উপভোগ করার জন্য নারীর লুবিরা একটা মজার স্লোগান আবিষ্কার করেছে কৌশল হিসেবে। নারী লুবিরা নারীদেরকে যেখানে সেখানে চোখের দ্বারা উপভোগ করার সুযোগ গ্রহণ করার জন্য একটা মুখরোচক স্লোগান সমাজে চালু করেছে। সেটা হলো নারী পুরুষের সমান অধিকার চাই। বলেন তো আপনাদের সমাজের কোন মানুষ নারী পুরুষের সমান অধিকার চাই বলে কিনা? বলে না? বলে না? একজন দুইজন না লক্ষ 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 মানুষ বাংলার জমিনে স্লোগান দেয় নারী পুরুষের সমান অধিকার চাই। এই সমান অধিকার একটা মুখরোচক স্লোগান, শুনতে বড় চমৎকার শোনা যায়, কিন্তু মতলব খারাপ। কিভাবে মতলব খারাপ? যদি নারী পুরুষের অধিকার সমান হয়ে যায়, তাহলে পুরুষরা যেভাবে ফতেঘাটে চলতে বুরকা লাগে না, নারীদের ফতেঘাটে চলতে বুরকা লাগবে না, যেহেতু সমান অধিকার। পুরুষও বেপর্দা হয়ে রাস্তায় বের হবে, নারীও বেপর্দা হয়ে রাস্তায় বের হবে, বাস চোখের দ্বারা উপভোগের ব্যবস্থা হয়ে গেল। তাহলে যারা নারী পুরুষ সমান অধিকার স্লোগান চাই স্লোগান দেয়, এরাও দুনিয়া লুবি। সিরিয়াল নম্বর তিন, সিরিয়াল এদের সিরিয়াল নম্বর কত? তিন। প্রসঙ্গক্রমে আপনাদের মনে রাখা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে পুরুষের সমান নয়, অগ্রাধিকার প্রদান করেছে। ভালো রকম মনে রাখুন, জীবন ভর আল্লাহ নারীকে পুরুষের সমান অধিকার দিয়েছেন না অধিক বেশি অধিকার দিয়েছেন? পুরুষের অধিকার বেশি না নারীর অধিকার বেশি? তুমি সমান চাও কেন বোকা?
ইসলামের বিধানে পুরুষের উপর নারীদের অগ্রাধিকার অথবা একচেটিয়া অধিকার দেওয়া হয়েছে। তুমি সমান চাও, তুমি নারীকে জিতাইলা না ঠকাইলা? যারা নারী পুরুষের সমান অধিকারের দাবি করে এরা নারীরে ঠকাইল। এরা শুধু কোরআনের দুশ্মন নয়, এরা শুধু ইসলামের দুশ্মন নয়, এরা নারীর অধিকারেরও দুশ্মন। একটু বোঝার চেষ্টা করেন, ইসলাম নারীকে পুরুষের উপর অগ্রাধিকার কিভাবে দেয়। ইসলামের বিধানে কোনো বাবার ঘরে যদি একটা ছেলে সন্তান জন্ম হয়, এই ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন ছেলেটা নাবালক থাকবে যতদিন। ছেলে ছেলে সাবালক হয়ে গেলে এই ছেলেকে লালন পালন করার কোনো দায়িত্ব ইসলামের বিধান মতে বাবার নাই। যদি কোনো বাবা সাবালক ছেলেকে লালন পালন করে, সেটা হবে ছেলের প্রতি বাবার দয়া। কিন্তু এই বাবার ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম হয়, সাবালক নাবালক কোনো প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত মেয়ের বিয়ে না হবে ততদিন পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব হবে। এবার বুঝে থাকলে বলুন তো, বাবার সম্পত্তির দ্বারা জীবনের শুরুতেই বাবার সম্পদের দ্বারা লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না বললে হাঁটা কি? মেয়ের অগ্রাধিকার, মেয়ের অগ্রাধিকার, ছেলের উপর মেয়ের অগ্রাধিকার। সুতরাং যারা যারা সমান অধিকার চাই সমান অধিকার চাই বলে, এরা হয়তো চূড়ান্ত বোকা আর না হয় চরম বাটপার। কথা লম্বা হয়ে যাবে, আজকের মতো একটা উদাহরণই থাকুক। এই উদাহরণের মাধ্যমে বুঝলেন কিনা আল্লাহ ছেলের অধিকার বেশি দিছেন না মেয়ের অধিকার বেশি দিছেন? মেয়ের অধিকার বেশি দিছেন। তারপরও সমান অধিকার চাই বলে কেন? পুরুষের মতো মহিলাদেরকেও বেপর্দা করে রাস্তায় বের করার জন্য। রাস্তায় বের হলে তাদের সুযোগ সুবিধাটা কি হবে? চোখের দ্বারা উপভোগের ব্যবস্থা হয়ে যাবে। মহিলারা ঘর থেকে বেপর্দা হয়ে রাস্তায় বের হলে পুরুষ, এই সমস্ত পুরুষদের সুযোগ সুবিধাটা কি হবে? পথে ঘাটে চোখের দ্বারা উপভোগের ব্যবস্থা হয়ে যাবে। এরাও দুনিয়া লোভী। সিরিয়াল নম্বর তিন। এই তিন প্রকার লোভে পড়ে মানুষ দুনিয়ামুখী হয়। মানের লোভে পড়ে দুনিয়ামুখী হয়, ধনের লোভে পড়ে দুনিয়ামুখী হয়, নারীর লোভে পড়ে দুনিয়ামুখী হয়। রাসূল বলেন, যারা ধনের লোভে পড়েও দুনিয়ামুখী হবে না, মানের লোভে পড়েও দুনিয়ামুখী হবে না, নারীর লোভে পড়েও দুনিয়ামুখী হবে না, একটা আলামত পাওয়া গেল, তার অন্তরে আল্লাহর হেদায়েতের নূর আছে।